সবুজ হয়ে যাবে তখন আপনারা যাবেন। এখানে 30 সেকেন্ডের মতো সময় আর বাকি রয়েছে, 30 সেকেন্ড পরে আপনারা আবার চলে যেতে পারবেন। তো একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবো আমরা।
ঢাকার কয়েকটি পয়েন্টে শিগগিরই পথচারী পারাপারের Signal Light চালু করা হচ্ছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ সরওয়ার। বৃহস্পতিবার সকালে মিরপুর ২-এ ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের বিপরীত পাশে এই পাইলট প্রকল্প পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন।
এই ব্যবস্থা আমরা পর্যায়ক্রমে অন্যান্য যে জেব্রা ক্রসিং আছে সেখানে আমরা আস্তে আস্তে চালু করার প্ল্যান আছে আমাদের ডিএমপি ট্রাফিকের।
মোহাম্মদ সরওয়ার বলেন, ঢাকা শহরে এই ধরনের যতগুলো জেব্রা ক্রসিং আছে পর্যায়ক্রমে সব ক্রসিংয়ে Signal Light সিস্টেম চালু করা হবে।
আমরা মানুষকে আহ্বান জানাবো যে এই সিগন্যাল, পথচারীদের সিগন্যাল লাইটটা মেনে চলার জন্য পথচারীদের এবং যানবাহন চালকদের আহ্বান জানাবো Signal Light মেনে পথচারীদের সম্মানার্থে গাড়ি স্টপ করে রাখা, তারা যাওয়ার পরে বা সিগন্যাল অন হওয়ার পরে তারা চলবে। আর ঢাকাবাসীর প্রতি আমাদের আরও আহ্বান যে যেখানে ফুট ওভারব্রিজ আছে সেখানে যেন তারা ফুট ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হন, তাতে একদিকে যেমন তারা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচবেন, অপরদিকে ওই মানুষ পারাপারের জন্য যে রাস্তায় জ্যাম হয় বা রাস্তায় গাড়ি স্লো হয়ে যায় সেটাও হবে না। অতএব আমরা আহ্বান জানাবো সবাই যেন ফুট ওভারব্রিজ ব্যবহার করেন নিজের সেফটির স্বার্থে, ঢাকাবাসীর স্বার্থে, ঢাকার জ্যাম কমানোর স্বার্থে।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের এই প্রজেক্ট পরীক্ষামূলকভাবে চালু হলেও পরবর্তী সময়ে স্থায়ী করা হবে বলেও জানান সরওয়ার। তিনি বলেন, এই Signal Light সিস্টেমের মাধ্যমে সড়ক দুর্ঘটনা কমবে।
ঢাকাবাসী বা পথচারীদের জন্য বেশ কমফোর্টেবল, পাশাপাশি যারা গাড়ি চালক তাদের জন্য কমফোর্টেবল। তারা নির্দিষ্ট সময় পরপর থামবেন, নির্দিষ্ট সময় পরপর পথচারীরা যাবেন। এটা উভয়ের জন্যই ভালো, পথচারীদের জন্য ভালো, প্লাস গাড়ি চালক জন্য ভালো। এখানে কোনো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা কমে যাবে এবং পথচারীরা ওই অনেকক্ষণ ধরে না পার হয়ে একটা নির্দিষ্ট সময়ে পার হচ্ছে, 15 সেকেন্ড বা 20 সেকেন্ড। অতএব এরপরে গাড়ি চলতেছে, কিছুক্ষণ পথচারী কিছুক্ষণ গাড়ি, অনেকটা সিগন্যাল সিস্টেমের মতো। এরপরে রাস্তায় ট্রাফিক জ্যামও ইমপ্রুভ হবে, অ্যাক্সিডেন্টও কম হবে, প্লাস ব্যবস্থাপনাও ভালো হবে।
এ সময় দেখা যায় পথচারীদের Signal Light ব্যবহার শেখাচ্ছেন ট্রাফিক বিভাগের কর্মকর্তারা। তারা পথচারী পারাপার ও ট্রাফিক নিয়ন্ত্রণেও সহযোগিতা করছেন। এসব কর্মকর্তারা বলেন, কয়েকদিন দেখিয়ে দিলেই সবাই অভ্যস্ত হয়ে যাবেন।
মানুষ মানছে এখন অনেক, এখানে 80% থেকে ম্যাক্সিমাম মানুষ আমাদের যে বলতেছে না জিনিসটা ভালো হয়েছে, বাট খুব কম সংখ্যক মানুষ আছে যারা একটু মানে চাচ্ছে যে না এটা অনেক খারাপ হয়ে যাচ্ছে, কারণ কি ওনাদের সময় লস হচ্ছে, ওনাদের কাছে জীবনের থেকে সময়ের দামটা একটু বেশি হয়ে গেছে। সো বেশিরভাগ মানুষের পজিটিভ থিঙ্কিং আছে এটার ব্যাপারে। আর যে আমাদের একটু সমস্যা হচ্ছে ট্রাফিকটা নিয়ে আর কি, যখন বাস বা অটোওয়ালা মামারা অনেকেই জানে না, ওনাদেরকে জানাতে একটু সমস্যা হচ্ছে, ওনারা ব্রেক করছে না, ওনারা একটু সমস্যা ফিল ফেস করতেছি, বাট ওভারঅল এটা অনেক সফল একটা হবে আমার মতামত হিসেবে।
সিগন্যাল লাইটের ব্যবহার সম্পর্কে জানান ট্রাফিক বিভাগের কর্মরতরা। তারা বলেন, আধুনিক এই ব্যবস্থা অত্যন্ত সহজ, একবার দেখলেই মনে রাখা সম্ভব।
পুশ বাটন চাপ দিলে 99 সেকেন্ড টাইম আসবে। টাইম আসার পরে আপনার 99 সেকেন্ড টাইম শেষ হওয়ার পরে আপনার 30 সেকেন্ড টাইম আসবে মানুষ রোড পারাপারের জন্য আর কি। এটাই যাত্রীরা করবে, যখন পুশ বাটন চাপ দিবে তখন এমনিতেই গাড়ি থেমে যাবে আর কি। এটা এখন প্রসেসিং চলতেছে, পরবর্তীতে বিভিন্ন জায়গায় এটা ছড়ায় যাবে এবং এটা চেষ্টায় আছে আর কি। এই মোটামুটি মানতেছে এবং কেউ মানে আবার কেউ মানে না, চলে যায়, ওই বইলে আর কি ই করা লাগে, এটা আর কি প্রসেসিং চলে আর কি ভাই।
এ সময় পথচারীরা ট্রাফিকের এই আধুনিক ব্যবস্থাকে স্বাগত জানান। তারা বলেন, শিশু ও বৃদ্ধদের জন্য এই পথচারী সিগন্যাল আরো আগেই প্রয়োজন ছিল।
নতুন অভিজ্ঞতা খুবই ভালো লাগলো, কিন্তু আমার মনে হয় বাংলাদেশের মানুষের আরো সময় লাগবে এটা শিখতে। কারণ আমরা ম্যাক্সিমামই দেখি যে ছোট ছোট বাচ্চারা থাকে, তারা খুবই অধৈর্যশীল হয়, তো তারা ম্যাক্সিমামই দেখা যায় যে এখান থেকে দৌড়ে যায়। তো তাদেরকে আমাদের হাত ধরে শেখাতে হবে যাতে তারা পার হতে পারে। তারপর বয়স্ক, আমাদের মা বয়সী, বাবার বয়সী, দাদু দাদার বয়সী অনেকেই থাকে, তাদেরকেও শেখাতে হবে। এবং আমরা যারা নতুন প্রজন্ম আছি তারা নিজেরা দায়িত্ব নিয়ে যাতে আমরা এখান থেকে পারাপার হওয়া শিখি এবং অন্যদেরকে শিখাই। আমি চাই ঢাকা সব জায়গায় হোক, কারণ ঢাকা খুবই জঞ্জাটমূলক জায়গা, আর এখানে পারাপারের জন্য ম্যাক্সিমাম দেখা যায় যে খুবই অ্যাক্সিডেন্ট হয়, বিশেষ করে ছোট বাচ্চারা খুবই অ্যাক্সিডেন্টে ভুগে, তারপর বয়স্ক মানুষরাও আছে। তো আমি চাই যে ঢাকার মানুষরা এবং পুরো বাংলাদেশই হোক, কিন্তু ঢাকার মানুষরা এটা খুব দ্রুত যাতে শিখতে পারে।
প্রত্যেকটা রোডে এটা করা উচিত আর কি। এখন তো মনে করেন যে এখানে আছে যে আমরা দেখতেছি, এটা তো সব জায়গায় নাই। আর এখানে অনেক ছাত্ররা কাজ করতেছে, অনেক ভাই আমার থেকে বয়সে বড় এরকম মানুষও আছে কাজ করতেছে, ভালোই লাগতেছে দেখে।
ভালো হয়েছে, রাস্তা চলাচলের জন্য অনেক ভালো হয়েছে। আমরা এরকম হলে দুর্ঘটনা থেকে রক্ষা পাবো। আর ভবিষ্যতে এরকম বাংলাদেশে অনেক জায়গায় তৈরি করা হোক, তাহলে দুর্ঘটনা অনেক কমবে।
ঢাকায় স্থাপন হয়েছে নতুন ট্রাফিক Signal Light. নতুন অভিজ্ঞতা, নতুন যাত্রা, কতটুকু মানবে মানুষ সেটি দেখার অপেক্ষা। মিরপুর থেকে হাকিম মাহি, Dhaka Journal.